ऑफ बीट है, पर कुड़ियां दे नाल बहुत स्वीट है। ढोंगी सा ये बड़ा ढीठ है, वायरल हो गया ये ट्वीट।
ও ও সরি, তো ভুল করে গান চালু করে আছি, মনে আছেন না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। কিছু আলাপ সালাপ গল্প না করলে ভালো লাগে না, বুঝছেন? কী করাম, মাঝে মধ্যে একটু বয়ে থাকি, যখন একটু সময় পাই তখন আপনাগুলোকে একটু আলাপ সালাপ করি আর কি, মনটা একটু ফ্রেশ হয়ে যায়। তো কথার কথা শেষ কথা যে মানুষের জীবনে কত বিপদ আপদ নাই, তাই বিপদে মুসলমান হিসেবে বা যে কোনো ধর্মেরই হোক, বিপদে ধৈর্য ধারণ ধরাটা, মানে ধৈর্য ধারণ ধরাটা সবচাইতে মানে কষ্টের কাজ। অনেকে কিন্তু ধৈর্য ধরে থাকতারে, অনেকে কিন্তু ধৈর্য ধরে থাকতারে না। মনে করেন কোনো একটা সমস্যা হলো আপনার, এখন যদি আপনি এই সমস্যার টেনশনে মাথা মাথা গরম কইরা একেবারে অস্থির হয়ে যান, তাহলে কী অবস্থা হইব? মানে প্রেশার বেড়ে যাবো গা, লাস্টে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতারে। তাই আমরা যারা মানুষ আছি, কিছু কিছু জিনিস আমাদের বাড়ির মধ্যে রাখার দরকার। প্রথমত হচ্ছে যেমন ফার্স্ট কিট। যেমন ফার্স্ট কিট বলতে কী বোঝায়? যেমন একটু স্যাভলন, একটু হ্যান্ড স্যানিটাইজার, একটু তুলা, তারপরে দেখা গেছে যে সুই সুতা তো এটা ডাক্তাররা কাটা ছিঁড়া, এরা তো আপনি নিজে সিলাইতে পারতেন না, এটা ডাক্তার ছাড়া সিলানো সম্ভব না। এখন তো গ্রামের ডাক্তারের অভাব নাই। গ্রামের ডাক্তার দেখা গেছে যে বালা যদি কোনো জায়গায় দেখে মুখ একটু কাটতে গেছে গা, বেশি কাটতে গেছে, আমার ভাতিজার কথাই আমি কই, হ্যাঁ ছোটোবেলায় আর কি কী করছেন, তার আব্বা সেভ করতেছে যে আমার ফাতা ব্লেড আছে না, ওই যে দুইটা দামের দুইটা এরা বেচে আর কি আমার এলাকাতেই, দুইটা এরা বেচে, আবার 10টায় ফাতা আর কি, পাঁচটা, 5 দুগুণে 10, দুইটাই পিস। তো এই ফাতা ব্লেড দা তার বাপে এক সাইড মানে ভাঙ্গে হেরে এক সাইডে ব্লেড দা তার বাপে সেভ করতেছে। হ্যাঁ কী করছে, পিছন দিকে হেরে ব্লেড যিনি ভাঙ্গা আছে অর্ধেকখানে আলাদা তো থই দিছে, এটা পরে ইউজ করবো, এটা পরে ব্যবহার করবো, এটা নিয়ে তার বাপেরে দেখাইতেছে, আব্বা আমি সেভ করতেছি। এখন কী করবো, সেভ করতে সেভ করতে কইয়া কী করছে, ব্লেডের যে কোনা আছে কোনা ডাবায় মারছে টান, টান মারতে একেবারে 3 ইঞ্চি বরাবর, মানে এই আওয়া, এই যে আওয়াটা আছে না আওয়া, ওই যে ফুলে মানে এই পাশে কাটছে আর কি, আমি এই পাশে দেখাইতেছি, এই যে একেবারে মাঝ বরাবর কেটেলছে। কাটার পরে এত আসতেছে, তার বাবা দেখে তোকে, বাবা তুই কী করছ, তুই ব্লেড ফালা, ব্লেড ফালা, তুই তো গাল কেটেলছস। হ্যাঁ, তা গাল কেটেলছে, তার কোনো হুঁশই নাই। এখন কি কইয়াম, দুঃখের কথা, দুঃখের মধ্যে আবার হাসি ওঠে। হ্যাঁ বলে আসতেছে, তার গাল বাই রক্তমুক্ত বাই গেঞ্জি মেঞ্জি ভরেছে গা। পরে যখন তার আব্বা হাতে ধরে দেখাইছে, দেখতো রক্ত বেড়াইতে, পরে পরে ডরাইছে, ডরাই পরে হাতে ধরে ব্লেড ফালাইছে। পরে লয়ে গেছে কই, গ্রামের যে সাধারণ ফার্মেসিস্টরা আছে না, ডাক্তারও না বেড়া, বেড়া যদি মেট্রিক পাস করছে মনে হয়, এখন মেট্রিক পাস করলে কি হবো, ডাক্তার হওয়ার কিছু ট্রেনিং লাগতো না? আচ্ছা ডাক্তার না হইলে বুঝলাম, সেলাই দেওয়ার তো একটা ট্রেনিং লাগবো নাকি? কিছু মানে কোনো জায়গায় কাটলে যে সেলাই দিলে জোড়া লাগে যাবো, এটা কিন্তু ঠিক না। এমন কিছু কিছু জায়গা আছে, বিশেষ করে মুখের কোনো জায়গায় কাটতে গেলে কিন্তু ভালো একজন ডাক্তার ছাড়া যদি সেলাই দেয়, সেলাই দিলে এই জিনিসটা এবড়া থেবড়া বানায় আলবো, ডেউ ডেউ বানায় আলবো, নষ্ট হয়ে আলবো। এখন হয়তো আমার চাচাতো ভাই মানে বুঝতে পারছে না এখন কী করবো, বড় জায়গা লয়ে গেলে আর টেয়া লাগবো বেশি, হয়তো কম টাকার ভিতরে কাজ করে আলছে, কাজ করে আয় পড়ছে, আয়ের আবার দেখা যায় মানে 2-3 মাস পরে দেখা যায় দাগ এটা বাড়তেছে দিন দিন। পরে কী হইব, পরে তো এই গাল কাটা এইরকম অবস্থায় সবাই খালি খেয়াবা গাল কাটা গাল কাটা। এখন তো বড় হয়ে গেছে মাশাল্লাহ, বাতিজা আমার বড় হয়ে গেছে, মনে হয় ডিগ্রিতে পড়তে দিন পরে আর কি। তো খুব ভালো ছেলেটা, খুব ভালো, তার জন্য আমি দোয়া করি। আর এমন একটা ছেলে মানে কি কমু, এরকম একটা ছেলে আসলে মানে আমাদের বংশের মধ্যে পাওয়াটা খুব কঠিন ব্যাপার। স্বভাব চরিত্র অনেক ভালো, ব্যবহারও অনেক ভালো, খুব চিন্তাশীল, বড় ছেলে তো এই আর কি। পরে বিভিন্ন মাঠে মাঠে গিয়ে খারিয়েছেন, সেনা নৌ বিমান বাহিনী তিন বাহিনী মাঠে গিয়ে খারিয়েছে, এবং গিয়ে দেয় পরে যার কাজও না, মাঠে গিয়ে খারিয়েছে, কারণ পরে এই গাল কাটার কারণে তার আর নিল না। পরে আবার চুলও ভাগে গেছে, একটু একটু চুল ফাঁকছে, কওয়া যে তুমি চুলো কলপ দিছ, কলপ দিয়েছো কি লেগা, এই আর কি। তাই একটা জিনিস কি, বাড়ির মধ্যে কিছু কিছু সাবধানতা আছে, এই জিনিসগুলা বাচ্চাদের থেকে সবসময় দূরে রাখবেন। যেমন ব্লেড, কাঁচি, ছুরি, আগুন জাতীয় জিনিস, তারপরে গুঁড়া জাতীয় জিনিস, তারপর পয়সা, মানে যেগুলা জিনিস হচ্ছে বিপজ্জনক বাচ্চা ঘর লাগিয়া, এই জিনিসগুলা বাচ্চাঘর থেকে মানে বাচ্চাঘরের কাছ থেকে দূরে সরায় রাখবেন, কারণ বিপদ আপদ কখন আয় কোন জানা। তাই নিরাপদে থাকা, সাবধানে থাকাটা কিন্তু সবচাইতে জরুরি। আমরা তো কত ভিডিও করি, কত জায়গায় কত ভিডিও করি, আমরা এই ভিডিওগুলো একটু করি না ভাই। নিজে যতটুকু জানি, নিজের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা থেকে আমরা মানুষের একটু শিয়াই, মানুষের একটু শিয়াইলে তো সমস্যা নাই, কি জ্ঞান কি কমে যাবো গা?
তাইলে আমরা তো কত কন্টেন্ট বানাই, ওরে বাবা এনে যাইতেছি, বিদেশ ঘুরতেছি, এনে যাই ও এনে যায়, কত কত জায়গায় গিয়ে আমরা কত কিছু করি, এই ব্লগ বানাই, সেই ব্লগ বানাই। এই সচেতনামূলক মানে এই যে সচেতনতামূলক ভিডিওগুলা, এগুলাকে কেউ বানা আজ পর্যন্ত কেউ বানাইছে? যারা আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা বাজায় দিবেন নতুন নতুন আরও ভিডিও পাওয়ার লাগে। যদি ভালো লাগে ভিডিওটা আপনাদের কাছে। সাবধানে থাকাটা সবচেয়ে জরুরি ভাই। আর বাড়িতে কী কী মেডিসিন রাখবেন? প্রথম হয়েছে গ্যাস্ট্রিকের ওষুধ। এখন তো বর্তমান গ্যাস্ট্রিকে এসে অন্য অন্য ওষুধ আপনি খায় না না খান, আপনার শরীরের রোগের কোনো ওষুধ খায় না, কিন্তু গ্যাস্ট্রিকের ওষুধ এটা রাহনি লাগবে ঘরের ভিতরে। আমি কোনো ব্র্যান্ডের নাম কইতেছি না, ভালো একটা গ্যাস্ট্রিকের ওষুধ রাখবেন। তারপরে রাখবেন পেন কিলার, নর্মাল মানে হাই পেন কিলার না কিন্তু নর্মাল, যেমন প্যারাসিটামল, প্যারাসিটামল জাতীয় ট্যাবলেট রাখতে পারেন। যদি পেটে ব্যথা হয়, যে কোনো জায়গায় ব্যথা হতে, খেলতে গিয়ে ব্যথা পেতে পারে বা যে কোনো জায়গায় জ্বর আসতে পারে, এরকম প্যারাসিটামলটা রাখবেন। তারপরে যে কইলাম ফার্স্ট এইড কিট, স্যাভলন, তুলা, তারপরে ডেটল, তারপরে হ্যান্ড স্যানিটাইজার, তারপরে সিঙ্গেল ব্যান্ডেজগুলো কিন্তু পাওয়া যায়। সামান্য একটু বাচ্চার হাত কেটে গেছে বা একটু আঁচুর লাগছে, রক্ত বাড়াইতেছে, একটু স্যাভলন দিয়ে মুইসা আর একটু পানি দিয়ে পরিষ্কার করে ভালো না একটা মুইসা আর আপনি সিঙ্গেল ব্যান্ডেজটা লাগাই দিলেন। বা সিঙ্গেল ব্যান্ডেজের ভিতরে কিন্তু অ্যান্টিসেপটিক লাগানো থাকে, মাঝখানে কিন্তু হাত দেন না, দুই সাইডে ধইরা স্টিকারের মতো এটা ছুড়াই হেরা এবার টান্দা লাগাই দিবেন, এবার ভালো। তো কে জানে আইসে ওই সময়, কেডা? হ্যাঁ হ্যাঁ আমি আইতাছি, যাও। হ্যাঁ বেটা যা, আইতাছি যা, কথা কইতেছি আঙ্গ দেশের মানুষের লগে কথা কইতেছি, যা বাংলাদেশের মানুষের লগে কথা কইতেছি, পরে তুই যা রে ভাই, পরে কথা কেন যা। আমার বন্ধু আর কি, হ্যাঁ আমার ডাকতাছে। তো যে কথাগুলো কইলাম, আমার ভিডিওটা অনেক লং হয়েছে। শেষ কথার ভালো কথা, আপনার যতটুকু নিরাপদ থাকতে পারেন ততটুকুই আপনার নিজের কাছে ভালো। নিজে সুস্থ থাকবেন, ভালো থাকবো সব কিছুই। নিজের পরিবারে সুস্থ রাখার চেষ্টা করবেন। আমি এটা কইতাছি না যে যার যার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেন। এখন দেখা গেছে যে আপনার একটা জিনিস সামর্থ্য নাই, ঠিক আছে বুঝলাম আপনার সামর্থ্য নাই, কিন্তু কিছুটা হলে তো আপনি একটু মানে মাথার খাড়াইয়া চলুন লাগবো। মাথাটা যদি আপনার না খাড়াইয়া চলেন তাহলে তো যে কোনো সময় বিপদ আপনারা গ্রাস করতে পারে। তাই কই যে কোনো কাজ যেখানে আমরা যাই বা করি না কেন, সবসময় নিজের নিরাপত্তা সবচাইতে আগে, নিজের নিরাপত্তা। আমি কিন্তু অনেক মোটর সাইকেলের ভিডিও কিন্তু আপলোড করছি, আমি কিন্তু মোটর সাইকেল চালাই, কিন্তু যখনই আমি একটু চিপাই চুপাই ডুহি বা গাড়ির চিপাই চুপাই যখন ডুহি, তখন কিন্তু আমার দোকানে শুরু হয়ে যায় ভিতরে, হাই হাই রে গাড়ি নিয়ে আমার বাড়ি মারলো।
এই চিন্তাটা রাইখা আমরা যেন ওই কাজগুলা করি। যে কোনো কাজ, বড় গাড়ি চালাই, ছোটো গাড়ি চালাই, অটো চালাই, টেম্পো চালাই, ঠেলা গাড়ি চালাই, কলে নাঙ্গল চালাই, জেডাই চালাই, এই জিনিসগুলো চিন্তা করে আমরা যেন এই কাজগুলা করি। আর অনেক ফেসাল তো পারলাম, সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির লাগে, আমার পরিবারের লাগে। আমার মা নাই, আমার বাবা আছে, আমার ফ্যামিলি আছে, পরিবার আছে, তার লাগে দোয়া করবেন। সবার জীবন সুন্দর হোক, শুভকামনা। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা ভিডিওতে আপনার সাথে আবার কথা হইব, নতুন নতুন আরও ভিডিও নিয়ে আমাদের কাছে। আসসালামু আলাইকুম।